আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তালিমুল ইসলাম কিতাবের দ্বিতীয় খণ্ডের চার নং ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করে। বিসমিল্লাহির রহমানির রহিম। সকল স্ক্রিনে লক্ষ্য করেন, দেখবেন দেওয়া রয়েছে সওয়াল, প্রশ্ন, কালিমায়ে তৈয়বাহ কিয়া হয় আর উসকে মানা কিয়া হে। প্রশ্ন, কালিমায়ে তৈয়বা কি এবং তার অর্থ কি। সওয়াল অর্থ হলো প্রশ্ন, কালিমায়ে তৈয়বাহ অর্থ হলো কালিমায়ে তৈয়বা, কিয়া হায় অর্থ হলো কি, আর এবং উসকে এবং তার, মানা অর্থ কিয়া হে এবং তার অর্থ কি। তার দ্বারা এখানে উদ্দেশ্য হলো কালিমায়ে তৈয়বা। এখানে একটা বিষয় লক্ষণীয়, সেটা হলো পাশাপাশি অবস্থিত দুইটা শব্দের শেষে যদি আপনার হা আসে বা হে আসে, যেটাই বলুন না কেন, অনেকে হা বলে অনেকে হে বলে, তবে বিশুদ্ধ উচ্চারণ হলো হে। যদি আপনার পাশাপাশি অবস্থিত দুইটা শব্দের শেষে যদি হে আসে, তাহলে এমত অবস্থায় প্রথম শব্দের শেষে যেই হেটা থাকে সেই হেটাকে আপনার হামজা দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে সোয়ালের পরে কালিমাহ শেষে হে রয়েছে, তৈয়বাহ এখানেও শেষে হে রয়েছে। কাজেই আমরা এখানে প্রথম শব্দ হলো কালিমাহ, কালিমাহ এর শেষে যেই হেটা রয়েছে এই হেটাকে আমরা হামজা দ্বারা পরিবর্তন করে এভাবে বলবো যে কালিমায়ে তৈয়বাহ। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর আরেকটা বিষয় এখানে খেয়াল করবেন, সেটা হলো কোথায় আমি হে বলতেছি, কোথায় হাই বলতেছি। এটা খুবই লক্ষণীয় বিষয়, কেননা আমরা অনেকেই আছি যে কোথায় হাই কোথায় হে হবে এটা ভালো করে বুঝি না এবং বলতেও পারি না। এই কারণে সব জায়গায় হে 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 এরকম বলে যাই। আসলে সব জায়গায় হে না, বরং কিছু জায়গায় হাই কিছু জায়গায় হে হবে। তবে বাংলাদেশি ওলামা ইকরামদের মধ্যে একটা মতানৈক্য রয়েছে এখানে, সেটা হলো আপনার একদল আলেম বলেন হে হাই সব একই, মানে হাই এটাকেও তারা হে বলে, আবার হে এটাকেও তারা হে বলে, মানে হয় দুইটাকে হাই বলবে অথবা দুইটাকে হে বলবে, এরকম বলে তারা। কিন্তু বিশুদ্ধ কথা হলো এরকম যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কালিমায় কালিমায়ে তৈয়বাহ কিয়া, এরপরে যেই একটা চিহ্ন রয়েছে সেটা হলো আপনার হাই, আর আর উসকে মানা কেয়া হে, আর শেষে যেই আপনার একটু মাথা উপরের দিকে যেই দেওয়া রয়েছে যেই শব্দটার, সেটার উচ্চারণ হলো হে। আশা করি আপনারা বুঝতে পারতেছেন কোনটা উচ্চারণ আমি হে করতেছি আর কোনটা উচ্চারণ হাই করতেছি। এটাই হলো বিশুদ্ধতম অভিমত। জবাব। আচ্ছা, আমরা হয়তো অনেকক্ষণ একটু প্রাসঙ্গিক আলোচনা করেছি, এই কারণে হয়তো অনেকেই অনুবাদটাই ভুলে গিয়েছেন। যাই হোক, অনুবাদটা আবারও বলতেছি। সওয়াল প্রশ্ন, কালিমায়ে তৈয়বা কি এবং তার অর্থ কি? জবাব উত্তর, কালিমায়ে তৈয়বা ইয়ে হায়, কালিমায়ে তৈয়বা হলো এই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এরপর দেখুন লেখা রয়েছে আর এবং উসকা মতলব ইয়ে হাই কে, তার উদ্দেশ্য এই যে, উসকা মতলব অর্থ হলো তার উদ্দেশ্য, ইয়ে হাই কে অর্থ হলো এই যে, আল্লাহ তাআলা কে সওয়া আল্লাহ তাআলা ব্যতীত কই কেউ ইবাদতকে ইবাদতের লায়েক অর্থ হলো উপযুক্ত, নেহি অর্থ হলো নয়, আল্লাহ তাআলা ব্যতীত কেউ ইবাদতের উপযুক্ত নয়। আর এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদা কে ভেজে হুয়ে রসুল হে, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোদা কে ভেজে হুয়ে আল্লাহ তাআলার প্রেরিত রসুল হে, রসুল। তাহলে পুরো জবাবের বাংলাটা হলো এরকম যে কালিমায়ে তৈয়বা হলো এই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর উসকা বা ইসকা যেটাই বলেন কোনো সমস্যা নেই, তবে সবচেয়ে ভালো হলো ইসকা দ্বারা অনুবাদ করা। আর ইসকা মতলব ইয়ে হায় কে, এবং এর উদ্দেশ্য হলো এই যে আল্লাহ তাআলা ব্যতীত কেউ ইবাদতের উপযুক্ত নয় এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। এখানে একটা বিষয় খেয়াল করুন, সেটা হলো আমরা কিন্তু বারংবার বলতেছি কালিমায়ে তৈয়বাহ ইয়ে হে, ইয়ে হে না ইয়ে হায় বলতেছি বারবার, ইয়ে হায়। এখানে প্রশ্ন হলো উচ্চারণ তো হওয়ার কথা ছিল ইয়ে হায়, আমরা কেন ইয়ে হায় বলতেছি? এর এর অর্থ মানে এর কারণটা হলো এরকম যে যদি আপনার ইয়ে শব্দের পরে হায় আসে, হায়, তাহলে আপনার সেখানে ইয়ে মানে যে হাটা রয়েছে সে হাটা উচ্চারণ হয় না, বরং ওই হার পরিবর্তে অন্ত্যেষ্টি আকারে এ এই উচ্চারণটা হয়, ইয়ে হায়। এখন এই ইয়ে এরপর যদি হে আসে তাহলে কিন্তু আবার এরকম উচ্চারণ হবে না, তখন উচ্চারণ হবে এরকম ইয়ে হে, ইয়ে হে। আর যদি আপনার ইয়ে এরপর যদি হাই আসে তাহলে ওই ইয়ে হয় না, বরং উচ্চারণ হয় ইয়ে হায়। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এই উচ্চারণের মধ্যে আমরা অনেকে ভুল করে থাকি। এই উচ্চারণগুলো আমরা এই ক্ষেত্রে অনুবাদ শেখার পাশাপাশি উচ্চারণগুলো আমি কিভাবে করতেছি, কোথায় কোন নিয়মগুলো বলতেছি, এগুলো একটু নোট করে রাখবেন, তাহলে ভালো হবে। এরপর দেখুন লেখা রয়েছে সওয়াল, প্রশ্ন, কালিমা কালিমা শাহাদাত কিয়া হয় আর উসকে মানা কিয়া হে। প্রশ্ন, কালিমা শাহাদাত কি এবং উসকে অর্থ হলো তার, মানা কিয়া হে এবং তার অর্থ কি। প্রশ্ন, কালিমা শাহাদাত কি এবং তার অর্থ কি। এখানে দেখুন কালিমা শাহাদাত হবে না, কেননা হার উপর একটা হামজা চিহ্ন রয়েছে। এই হামজাটা এ কথার দালালত করে যে, দালালত মানে হলো ইঙ্গিত করে যে এই যে কালিমা শব্দের শেষে যে হা রয়েছে, এই হাটা উচ্চারণ হবে না, বরং হার পরিবর্তে হামজা উচ্চারণ হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে জবাব, উত্তর। কালিমায়ে শাহাদাত ইয়ে হায়, অর্থ হলো কালিমায়ে শাহাদাত হলো এই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আর উসকে মানা ইয়ে হে, এবং তার অর্থ এই, উসকে মানা অর্থ হলো তার অর্থ, তার অর্থ ইয়ে হে। এই যে এখানে কিন্তু ইয়ে হে বলা, মানে ইয়ে হে বলা যাবে না, উসকে মানে ইয়ে হে, তার অর্থ হলো এই। গাওয়াহি দেতা হু মাই, আমি সাক্ষ্য দিচ্ছি, উস বাত কি, ওই কথার, কে অর্থ হলো যে। তাহলে পুরো এবারতে অর্থ দাঁড়ালো এরকম যে আমি সাক্ষ্য দিচ্ছি, গাওয়াহি দেতা হু মাই, আমি সাক্ষ্য দিচ্ছি, উস বাত কি, ওই কথার, কে অর্থ হলো যে, আমি সাক্ষ্য দিচ্ছি ওই কথার যে, জের পর একটা কমা হবে, খোদা তাআলা কে সওয়া, আল্লাহ তাআলা ব্যতীত, और কোই অন্য কেউ, ইবাদত কে লায়েক নেহি হয়, ইবাদতের উপযুক্ত নয়। তাহলে পুরো ইবাদতের অর্থ দাঁড়ালো এরকম যে আমি সাক্ষ্য দিতেছি ওই কথার যে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কেউ ইবাদতের উপযুক্ত নয়। এখানে একটা বিষয় খুবই সূক্ষ্ম, সেটা হলো আমরা যদি অনুবাদের সৌন্দর্যের জন্য যেটাকে আগে আনি তাহলে অনুবাদটা বেশি ভালো হয় এবং স্পষ্ট হয়। যেমন আমরা যদি এরকম অনুবাদ করি, আমি সাক্ষ্য দিচ্ছি যে ওই কথার আল্লাহ তাআলা ব্যতীত কেউ ইবাদতের উপযুক্ত নয়, এটাও হয়ে যাবে। তবে একটা কথা মনে রাখবেন, কোন অনুবাদেই আপনার একেবারে একশো পার্সেন্ট ঠিক না, কিছুটা নিরানব্বই পার্সেন্ট ঠিক, মানে সব দিক দিয়ে আপনার বালাগাত ফাসাদ এদিক দিয়ে কিছুটা আটানব্বই আটানব্বই পার্সেন্ট, কিছুটা আপনার পঁচানব্বই পার্সেন্ট, নব্বই পার্সেন্ট, একেবারে হান্ড্রেড পার্সেন্ট হয় না। কেননা আপনি যে অনুবাদটা করছেন সেটা আরেকজনকে দেখাবেন, তখন সে বলবে এখানে একটু ভুল হয়েছে, এই নাহাবি কায়দার, এই কায়দার, সরফি কায়দার, বালাগাত অনুযায়ী, ফাসাদ অনুযায়ী। এজন্য কোন অনুবাদই একেবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে একশো পার্সেন্ট ঠিক হয় না। এর মানে আমি এটা বোঝাচ্ছি না যে অনুবাদটা পুরোপুরি ভুল হবে, বরং বলতেছি যে সৌন্দর্যের দিক থেকে পুরোপুরি একশো পার্সেন্ট হবে না। তাহলে আমি দুইটা অনুবাদ বললাম, আপনার যেটা সুবিধা হয় সেটা দিবেন। দুইটা অনুবাদ আরো একবার বলতেছি। প্রথম অনুবাদ, আমি সাক্ষ্য দিতেছি ওই কথার যে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কেউ ইবাদতের উপযুক্ত নয়। দ্বিতীয় অনুবাদ, আমি সাক্ষ্য দিতেছি যে ওই কথার আল্লাহ তাআলা ব্যতীত অন্য কেউ ইবাদতের উপযুক্ত নয়।
আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হলো আওর এবং অর দুইটা শব্দের বানানই একই। এখন আপনাকে বুঝে নিতে হবে কোথায় আওর এবং কোথায় অর হবে। যদি এই বিষয়টা না বুঝেন তাহলে আপনি অনুবাদ করতে পারবেন না, ইবারত পড়তে গিয়ে অনেক ভুল করবেন। এখন প্রশ্ন হলো কোথায় আওর এবং কোথায় অর বসবে? এর উত্তর হলো বাক্যের আগের অবস্থা এবং পরের অবস্থা দেখে আপনাকে বুঝে নিতে হবে কোথায় আওর এবং কোথায় অর বসবে। এজন্য কোনো সুনির্দিষ্ট নিয়ম আপাতত আমার কাছে জানা নেই। আমার যদি জানা থাকে তাহলে আমি আপনাদেরকে ইনশাআল্লাহ এটা কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়ে দিব। আর আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তবে আমি এতটুকু জানি যে এই সমস্ত জিনিস আপনার বাক্যের আগ পিছ লক্ষ্য করে পড়তে হয়। দেখুন আমরা এখানে যদি অর কই এবাদতকে লায়েক নেহি হয়, এখানে যদি আমরা অরকে যদি আওয়ার বলতাম তাহলে অনুবাদটা সম্পূর্ণ পরিবর্তন হয়ে যেত। অনুবাদ হতো এরকম যে আমি সাক্ষ্য দিতেছি ওই কথা যে আল্লাহ তাআলা ব্যতীত এবং আওয়ার মানে এবং আর অর মানে অন্য। দেখুন আমি সাক্ষ্য দিতেছি যে আমি সাক্ষ্য দিতেছি ওই কথার যে আল্লাহ তাআলা ব্যতীত এবং কেউ ইবাদতের উপযুক্ত নয়। এটা কি অনুবাদ হলো? আল্লাহ তাআলা কথা বলতেছেন তাকিদের সাথে, আর আমরা সেখানে তাকিদটাকে ফেলে দিচ্ছি। কেমন যেন আল্লাহর শানে এক ধরনের বেয়াদবি করতেছি আমরা। এই জন্য এরকম অনুবাদ করা যাবে না, এখানে হবে অর। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখানে আমরা অর পড়লে কেমন সুবিধা হবে আর আওয়ার পড়লে কি ভুল হবে তা আশা করি আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। এরপর দেখুন লেখা রয়েছে আওর এবং গাওয়াহি দেতা হু মাই, এবং আমি সাক্ষ্য দিতেছি উস বাত কি ওই কথার হযরত মুহাম্মদ। এরপর দেখুন লেখা রয়েছে সদ লাম আইন মিম। এরপর নিচে দেখুন একটা হাসিয়ে দেওয়া রয়েছে যাহা ইয়ে লফজ লিখা যায়, যেখানে এই শব্দ লেখা হবে, মানে সদ লাম আইন মিম লেখা হবে, ওহা সেখানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়না চাহে, সেখানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া উচিত। তার মানে আমরা বুঝতে পারলাম সদ লাম আইন মিম দ্বারা সংক্ষেপে মানে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংক্ষেপে সদ লাম আইন মিম দ্বারা ব্যক্ত করা হয়। তাহলে আমরা এবার পড়ার সময় এখানে সদ লাম আইন মিম বলবো না, বরং বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর সংক্ষেপে যদি আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখতে চাই তাহলে আমরা শুধুমাত্র সদ লাম আইন মিম এই চারটা হরফের মাধ্যমে এটা প্রকাশ করতে পারবো। আবার গাওয়াহি দেতা হু মাই, এবং আমি সাক্ষ্য দিতেছি উস বাত কি ওই কথার কে যে, আর আমি সাক্ষ্য দিতেছি ওই কথার যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুদা তাআলা কে বান্দে, আল্লাহ তাআলার বান্দা, আর রসুল হে এবং রসুল।
তাহলে পুরো জবাবের উত্তরটা হলো এরকম যে কালিমায়ে শাহাদাত হলো এই, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আর উসকে মানা ইয়ে, এবং তার অর্থ হলো এই, আমি সাক্ষ্য দিতেছি ওই কথার যে আল্লাহ তাআলা ব্যতীত অন্য কেউ ইবাদতের উপযুক্ত নয়, এবং আমি সাক্ষ্য দিতেছি যে এবং আমি সাক্ষ্য দিতেছি ওই কথার যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। এখানে একটা বিষয় মনে রাখবেন, উচ্চারণ কিন্তু খোদা না, মানে খোদা না, বরং উচ্চারণ হলো খোদা, খোদা, খর উপর পেশ দিয়ে। এখানে এমালা করে পড়বেন না। আপনার এই কিতাবের মধ্যেই দেখবেন অনেক জায়গায় খোদা এরকম লেখা নেই, বরং খোদা লেখা, খর উপর পেশ দিয়ে লেখা রয়েছে। আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন। আশা করি আজকে ক্লাসের মধ্যে আমরা যে সমস্ত সওয়াল এবং জবাব জবাব নিয়ে আলোচনা করেছি তা আপনারা বুঝতে পেরেছেন এবং কোথায় কেমন উচ্চারণ হবে তাও বুঝতে পেরেছেন। এরপরে যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আর ভিডিও শেষ করার পূর্বে একটা কথা বলে যাচ্ছি, সেটা হলো ইয়ে মানে ইয়ে হায় এবং ইয়ে হে, এই দুইটার মধ্যেও আপনার একটু মতানৈক্য রয়েছে। মানে আমার কাছে মনে হয় মতানৈক্যটা, অন্য কারোর কাছে কেমন আমি জানি না। বিষয়টা হলো এরকম, আমার কাছে মনে হয় ইয়ে হায় এবং ইয়ে হে দুইটার ক্ষেত্রেই আপনার ইয়ে হবে, কিন্তু কারো কারো ধারণা হলো এরকম যে ইয়ে শব্দের পরে যদি আপনার হাই আসে তাহলে ইয়ে এর যেই হাটা আছে এটা উচ্চারণ হবে না, বরং তখন উচ্চারণ হবে অন্তঃস্থকার এ, মানে ইয়ে হাই। আর ইয়ে পরে যদি আপনার হে আসে তাহলে আপনার উচ্চারণটা ইয়ে হে এরকম হবে। কিন্তু আমার কথা হলো ইয়ে এই শব্দের পরে হে হাই যেটাই আসুক না কেন সব সময় উচ্চারণ করতে হবে ইয়ে হে ইয়ে হাই। আর আমি এরকমটা উচ্চারণ অনেক বিজ্ঞ বিজ্ঞ লোকদের থেকেও শুনেছি, তাই আমি সেদিকে লক্ষ্য করে এ কথা বলতেছি যে ইয়ে এরপরে হে হাই যেটা আসুক না কেন আপনারা ইয়ে ইয়ে মানে ইয়ে পড়বেন না, বরং পড়বেন ইয়ে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে যদি আপনাদের কোথাও কোনো অস্পষ্ট থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।